সাদিকুর রহমান হাশিমি বলে একজন পীরপন্থী লোক, তিনি ঘোষণা করেছেন মিজানুর রহমান আজহারীকে জীবিত অথবা মৃত অথবা কাল্লা এনে দিতে পারলে অথবা তিন খণ্ড করে এনে দিতে পারলে দশ লক্ষ টাকা পুরস্কার ঘোষণা করেছেন তিনি। সরকারকে বলি, যেই ব্যক্তি একটা মাথার বিনিময়ে দশ লক্ষ টাকা সে ব্যক্তি দিতে পারে, নিশ্চয়ই সে ব্যক্তি দশ কোটি টাকার মালিক। সরকারকে বলি, অনতি বিলম্বে এই জালেমের বাচ্চারে গ্রেফতার করা লাগবে। যদি গ্রেফতার না করেন, বুঝবো আপনারা সরকারে যারা আছেন এরা ইসলাম বিদ্বেষী সরকার, এরা ইসলাম পক্ষের সরকার নয়। তিনি সেই আল্লাহ, তিনি সেই রহমান, তিনি সেই আল্লাহ যে আল্লাহ ছাড়া কোনো ইলাহা নাই, হুকুমদাতা নাই। তিনি গায়েবের সংবাদ রাখেন, প্রকাশ্য সংবাদ রাখেন, আর তিনি হচ্ছেন দাতা এবং দয়ালু। বগুড়ার মুসলমানেরা বুকে হাত দিয়ে বলুন তো, আল্লাহর করুণা ছাড়া একটা পাও কি সামনে অ্যাডভান্স করা সম্ভব? আল্লাহ যদি রহমত না করে এক লোকমা খাওয়া খাওয়া এক লোকমা খাওয়া গ্রহণ করা সম্ভব নয়। আল্লাহ যদি রহমত না করে এখান থেকে বাড়ি ফিরে যাওয়া সম্ভব নয়। আল্লাহ বড়ই করুণা করেছেন, দয়া করেছেন, রোগ ব্যাধি বালা মুসিবত থেকে মুক্ত করে কোরআনের মাহফিলে এসে বসার তৌফিক দান করলেন। ও আল্লাহর বান্দারা, যতদূর পর্যন্ত মাইকের আওয়াজ যাচ্ছে, যদি এই মাহফিলে না আসেন তাহলে বোঝা যাবে এই মধ্য পলসার সবচেয়ে আপনারাই বেশি আল্লাহর নাফরমান বান্দা। আপনাদের আমাদের সামনে আমাদের মতন সমবয়স্ক অনেক লোক চলে গেছে না যায় নাই? আমাদের চাইতে অল্প বয়সের লোকগুলো চলে গেছে না যায় নাই? আমাদের চাইতে অনেক মুরব্বীরা চলে গেছে। আল্লাহ পাক দয়া করে আপনাকে আমাকেও বাঁচায় রেখেছেন, মাগরিবের নামাজ আদায় করার তৌফিক দিয়েছেন। এখন আল্লাহর কোরআনের আলোচনা হচ্ছে। যদি আপনি কোরআনের মাহফিলে না আসেন তাহলে বুঝতে হবে আসমানের নিচে জমিনের উপরে আপনি আল্লাহর একজন নাফরমান বান্দা। আমার এক আমরা কি শুকর আদায়কারী বান্দা হব না নাফরমান বান্দা হব?
স্পষ্ট করে বলতে হবে, আমরা কি শুকর আদায়কারী বান্দা হব না নাফরমান বান্দা হব? শুকর আদায়কারী বান্দি হব না নাফরমানি বান্দি হব? তাহলে সকলের কাছে অনুরোধ, আমি যেহেতু আটটা পর্যন্ত আমার নির্ধারিত টাইম, আটটার উপরে এক মিনিট যাওয়ার সুযোগ আমার নাই, এই জন্য আমি এই সময়টুকু আপনাদের নিয়ে যদি মানুষ বসাইতে বসাইতে পনেরো মিনিট সময় ব্যয় হয়ে যায়, তাহলে নিঃসন্দেহ আমাদের সময় কমে যাবে। এই জন্য যে যেভাবে আসতেছেন, যে যেখানে আছেন অল্প সময়ের জন্য এসে বসে পড়ুন। ইতিমধ্যে সাতটা মনে হয় বেজেই গেছে, তাহলে আর মাত্র পঞ্চাশটা মিনিট সময় আমার সামনে বাকি আছে। দোহাই আপনাদের, আল্লাহর বান্দা, আপনারা আল্লাহর দুনিয়ায় আছেন, আল্লাহ ইচ্ছে করলে যে কোনো মুহূর্তে তুলে নিতে পারে। এই জন্য পঞ্চাশটা মিনিট শুধুমাত্র আল্লাহর দিকে লক্ষ্য করে, শুধুমাত্র কোরআনের দিকে লক্ষ্য করে, শুধুমাত্র ধর্মের দিকে লক্ষ্য করে দয়া করে আসুন, বসে পড়ুন। যে আল্লাহ পাক আপনাকে আমাকে বসার তৌফিক দান করলেন, সেই আল্লাহর দরবারে শুকর গুজার হচ্ছি। কারোর জবান বন্ধ থাকবে না, সকলে মিলে বলছি আলহামদুলিল্লাহ। আরেকটু জোরে বলুন তো আলহামদুলিল্লাহ। বিশ্ব মানবতার শ্রেষ্ঠ বন্ধু, সমস্ত নবী রাসূলদের শ্রেষ্ঠ রাসূল, যিনি এই পৃথিবীতে এসেছিলেন মানুষের কল্যাণের জন্য। কিসের জন্য? মানুষের নাজাতের জন্য, মুক্তির জন্য। কথা বলেন ঠিক না বে ঠিক? আচ্ছা বলুন তো, রসুলের চাইতে ভালো মানুষ এই সমাজে কেউ ছিল? কেউ ছিল? কেউ ছিল? কেউ ছিল না। আল্লাহর নবী এই সমাজে একসময় আলামিন বলে খ্যাত ছিলেন, এই সমাজে একসময় মাহবুব বলে খ্যাত ছিলেন, এই সময় এক এই সমাজে এক সময় প্রিয় লোক বলে খ্যাত ছিলেন। যখন এই নবীজি কালেমার দাওয়াত দেওয়া শুরু করলো, যারা তাকে প্রশংসা করত তারাই তার বিরোধী হয়ে গেল। বগুড়ার মাটিতে আল্লামা সাঈদী অনেকবার মাহফিল করেছেন, কথা বলেন ঠিক না বে ঠিক? যতবার মাহফিল করেছে লক্ষ লক্ষ মানুষ তার মাহফিলে সমবেত হয়েছে। যতদিন পর্যন্ত দিন কায়েমের সঠিক পথে তিনি আন্দোলনের পথে যতক্ষণ নেতৃত্ব না দিয়েছিলেন, ততক্ষণ গোটা বাংলাদেশে আওয়ামী লীগ, বিএনপি, জাতীয় পার্টি, জামাত ইসলামের কাছে তিনি প্রিয় ব্যক্তি ছিলেন। যেই না সঠিক কথা বলেছেন, সেই যারা তাকে ভালোবাসত তারাই আল্লামা সাঈদীর বিরুদ্ধে ক্ষমতা টিকায় রাখার জন্যই মিছিল করেছে।
তাহলে বোঝা গেল হক কথা বললে কিছু মানুষের কাছে কিছু মানুষ খারাপ হয়ে যায়। কথা বলেন ঠিক না বেঠিক? আল্লাহ নবীও যে সমাজের কাছে অতি প্রিয় ছিলেন, যখনই তিনি কালেমার দাওয়াত দেওয়া শুরু করলেন তখন ওই প্রিয় মানুষদের কাছে তিনি অপ্রিয় হয়ে গেলেন। আল্লাহর নবী যখন দুনিয়া আসলেন, বেশি আনন্দিত হয়েছিল আবু লাহাব। বিরাট আনন্দ, আনন্দ করতে যে একদিন সত্তরটা উট জবাই করে মানুষের খাওয়াইছে। আচ্ছা, সত্তরটা উট জবাই করাকে খেলা কথা মনে করলেন আপনি? যদি এখন সত্তরটাকে গরু জবাই করে, উটির দাম বেশি না গরুর দাম বেশি? সত্তরটা উট জবাই করলেন, কাবা ঘরের ভিতরে যেয়ে কাপড় খুলে নাচলেন। জনগণ জিজ্ঞেস করলে, এত নাচানাচি কেন? আবু লাহাব বলল, তোমরা কি শুনোনি আব্দুল্লাহর স্ত্রী আমেনার পেট থেকে এমন একটা সন্তান দুনিয়ায় নাজিল হয়েছে, যেই সন্তানটার দিকে তাকালে চাঁদের আলো মেলানো হয়ে যায়, যে সন্তানের দিকে তাকালে চোখ ঝলসে যায়, নূরের নূরা আলোকিত হয়ে আমেনার পেটে জন্ম নিয়েছেন একটা সন্তান, তার আগমনে আমরা এত আনন্দিত হয়েছি। বন্ধুগণ, যে আবু লাহাব রাসূলের আগমনে আনন্দিত হলো, সেই আবু লাহাব কি রসুলের পক্ষে ছিল না বিপক্ষে গিয়েছিল? কথা বলেন স্পষ্ট করে, পক্ষে ছিল না বিপক্ষে গিয়েছিল? কেন বিপক্ষে গেল? এই কোরআনের দাওয়াত যখন আল্লাহর নবী প্রচার করতে শুরু করলেন, তারা বুঝেছিল লা ইলাহা ইল্লাল্লাহ মানেই হলো ক্ষমতার পরিবর্তন, লা ইলাহা ইল্লাল্লাহ মানে দেশের পরিবর্তন, লা ইলাহা ইল্লাল্লাহ মানে আমাদের ক্ষমতা, আমাদের নেতৃত্ব কিছুই থাকবে না, ইসলামপন্থীরাই সরকার গঠন করবে। এটাও কি এই সমাজের লোক বোঝে না? বোঝে বলেই ইসলামপন্থীদেরকে কেউ কেউ মেনে নিতে পারে না। আল্লাহর নবী যখন কালেমার দাওয়াত দেওয়া শুরু করলেন, কিছু কিছু সময় তারা নীরব থাকলো। কয়টা আজান, চারিদিক থেকে আজান, এক সময় যদি হয় তাও তো, হ্যাঁ এক সময় যদি হয় তাহলে তো হয়, কিন্তু দেখেন একটা থেমে গেছে আরেকটা দিচ্ছে, আরেকটা থেমে গেছে আরেকটা দিচ্ছে, আরেকটা থেমে গেছে আরেকটা দিচ্ছে।
বন্ধুগণ, নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম কালেমার দাওয়াত দেওয়া শুরু করলেন। এই কালেমার দাওয়াত দেওয়া শুরু করার পর আবু জেহেল বাহিনী প্রথম লোভ দেখালো, ভাতিজা আমাদের এই সমাজে আর ঝামেলা করে না, আমরা শান্তিতেই আছি, কালেমার দাওয়াত দিও না, আমরা বুঝতেছি এই কালেমায় আমাদের ক্ষমতা নড়বড়ি করে ফেলবে, এই কালেমাই আমাদেরকে ধ্বংস করবে, সুতরাং কালেমা বন্ধ করো। নবীজি কি ওদের কথা শুনে কালেমা বন্ধ করেছিলেন? জোরে বলেন, বন্ধ করেছিলেন? আজকেও হুমকি ধামকি দেওয়া লোক আমাদের সমাজে আছে না নাই? জোরে বলেন, আছে না নাই? এই বগুড়াতেই ছিল, এই বগুড়াতেই ছিল যারা আমাদেরকে অনেক হুমকি দিয়ে বলেছিলেন হুজুর এই জাতীয় ওয়াজ করা যাবে না। তারা বলেছিলেন এই জাতীয় ওয়াজ করলে বগুড়ায় ঢোকা যাবে না। এখন জিহাদি ঠিকই বগুড়ায় ঢুকেছে, কিন্তু আপনাদের দেখা যাচ্ছে না। কি তারা কি আছে? জোরে বলেন, তারা আছে। আমরা সেদিন তো কথা বলিনি যে আমরা ঢুকবো আপনারা চলে যাবেন, একথা তো বলিনি, ওনারা নিজেরাই চলে গেছে। যারা বাহাদুরি করে আঙুল ঘোরাতো তারা এখন সমাজে নাই, আর যারা ছিল নির্যাতিত, যারা ছিল অত্যাচারিত, তারা এখন সমাজে মাথা উঁচু করে ঘুরে বেড়াচ্ছে। বাংলাদেশ জাতীয়তাবাদী দল বিএনপি, বাংলাদেশ জামাত ইসলামীকে এই দেশে মাথা উঁচু করতে দাঁড়াতে দেওয়া হবে না বলে অনেক মামলা দেওয়া হলো, অনেক রিমান্ডে নেওয়া হলো, অনেককে ক্রস ফায়ারের নাম করে মৃত্যুর কোলে ঢেলে দেওয়া হলো। আজকে সেই শয়তানেরা তাকিয়ে তাকিয়ে দেখো, বিএনপি জামাত গোটা দেশে মাথা উঁচু করে ঘুরে বেড়াচ্ছে, আর সেই স্বৈরাচারীরা টোপলা টুপলি বেঁধে নিয়ে কুকুরের মতো দেশ ছেড়ে পালিয়ে গেছে। আমার ভাইরা, এ খেলা কার? আরো জোরে বলেন, এ খেলা কার? সেই আল্লাহ এখনো আছে তো? বিশ্বাস হয় আপনাদের? তাহলে ভয় পাওয়ার কোনো দরকার নাই। আধারে ভয় পেও না, আধারে ভয় পেও না, আলো আছে আড়ালে, জালিমেরা পালিয়ে যাবে তুমি উঠে দাঁড়ালে। আধারে ভয় পেও না, আধারে ভয় পেও না, আলো আছে আড়ালে, জালিমেরা চলে যাবে তুমি রাস্তায় দাঁড়ালে।
হয়েছে না হয়নি? আল্লাহ যেন এই যে বসন্ত আমাদের ভিতরে চলছে, এই বসন্ত যেন আমাদের টিকে রাখার মতন পরিবেশ তৈরি করে দেয়। সকলে বলেন আমিন। কাফেরেরা লোভ দেখালো, ভয় দেখালো, আশ্বাস দেখালো, সব কিছু। নবীজি বললেন কোনোটাই কোনো কাজ হবে না, আমি কালেমার দাওয়াত দিয়েই যাব। এবার কাফেরেরা অত্যাচারের মাত্রা বাড়ানোর পরিকল্পনা করল। সেই সময় ওদের দেশে একটা সংসদ ছিল, সেই সংসদটার নাম হলো দারুণ নাদোয়া। কি সংসদ? এই দারুণ নাদোয়ায় মিটিং হলো। ওরা জোট ছিল বারো দলীয় জোট, বারো দলের নেতাদের সমন্বয়ে চল্লিশ জন এমপি ছিল তৎকালীন সময়ে। বারো দলীয় সমন্বয়ের জোট চল্লিশ জন এমপির মাধ্যমে ওরা মক্কায় ক্ষমতা পরিচালনা করত। তাহলে সেই সময় জোট ছিল কয় দল? এখন এই চোদ্দ বছর মিলে চোদ্দশো বছর চেষ্টা করে আর দুইটা দল বেরিয়েছিল, তাই হয়েছিল চোদ্দ দল। ওই বারো দলীয় জোট আবু জেহেলের বিগত সাড়ে পনেরো বছরে চোদ্দ দলের যে জোট ছিল, এটাও বর্তমান যুগের আবু জেহেলের জোট। সেদিনের আবু জেহেল ছিল পুরুষ, আর আজকের আবু জেহেল হলো মহিলা। সেদিনের আবু জেহেল ছিল পুরুষ, আজকের আবু জেহেল হলো লেডিস। কথা বলেন ঠিক না বা ঠিক? সেদিন ছিল উতবা সাহেব ওয়ালিদ ইবনে মুগিরার গোষ্ঠী, আর আজকের গোষ্ঠীর ভিতরে ছিল এরশাদের দল, তারপরে ছিল হাসান হক ইনুর দল, রাশেদ খান মেননের দল, এরাই ছিল এই আবু জেহেলের গোষ্ঠী। বারো দলীয় জোটের সিদ্ধান্ত হল রসুলকে মেরে দিতে পারলে অনেক পুরস্কার ঘোষণা করা হলো, সত্তরটা উট দেওয়া হবে, সুন্দর নারী দেওয়া হবে, সুন্দর বাড়ি করে দেওয়া হবে, বাহনের জন্য সুন্দর উট দেওয়া হবে। আজকেও দেখতেছি আবু জেহেলের বংশরা নবীর বংশকে মারার জন্য ঘোষণা করতেছে, পুরস্কার ঘোষণা করতেছে। কথা বলেন ঠিক না বেঠিক? গতকালকের আগের দিনে একজনকে দেখলাম, তিনি ঘোষণা করেছেন আজহারীর কাল্লা এনে দিতে পারলে দশ লক্ষ টাকা পুরস্কার দেওয়া হবে। তাহলে বোঝা গেল সেই আবু জেহেল বা উত্তরসূরিরা আজও বাংলাদেশে আছে।
কি জানো, মিজানুর রহমান হাসিমি না? না না না, সাদিকুর রহমান হাসিমি বলে একজন পীরপন্থী লোক,
তিনি ঘোষণা করেছেন মিজানুর রহমান আজহারীকে জীবিত অথবা মৃত অথবা কাল্লা এনে দিতে পারলে অথবা তিন খণ্ড করে এনে দিতে পারলে
দশ লক্ষ টাকা পুরস্কার ঘোষণা করেছেন তিনি।
সরকারকে বলি, যেই ব্যক্তি একটা মাথার বিনিময়ে দশ লক্ষ টাকা সে ব্যক্তি দিতে পারে, নিশ্চয়ই সে ব্যক্তি দশ কোটি টাকার মালিক। সরকারকে বলি, অনতি বিলম্বে এই জালেমের বাচ্চারে গ্রেফতার করা লাগবে। যদি গ্রেফতার না করেন, বসবো আপনারা সরকারে যারা আছেন, এরা ইসলাম বিদ্বেষী সরকার, এরা ইসলাম পক্ষের সরকার নয়।
এখনো তার ধরিনি কেন, জাতি জানতে চায়। কথা বলেন ঠিক না ঠিক? বগুড়ার এই লাখ হাজারো জনতার কাছে আমার প্রশ্ন, মিজানুর রহমান আজহারীকে মারার জন্য যে ব্যক্তি দশ দশ লক্ষ টাকা পুরস্কার ঘোষণা করেছে, আপনারা তার শাস্তি দাবি করেন কিনা?
আপনারা কি তার শাস্তি চান? জোরে বলেন, শাস্তি চান? যদি কোনো মিডিয়া ব্যক্তিত্ব এখানে থেকে থাকেন, এই মিডিয়া ছাড়া আরো কোনো মিডিয়া যদি দৈনিক পত্র পত্রিকার মিডিয়া কেউ থেকে থাকেন, তাদের মাধ্যমে সরকার বাহাদুরকে স্পষ্ট বার্তা দিতে চাই, এটা ফেরাউনের দেশ নয়, এটা হিন্দু রাজত্ব নয়, এটা দ্বিতীয় বৃহত্তম মুসলিম বাংলাদেশ।
বাংলাদেশের সবচেয়ে জনপ্রিয় জনপ্রিয় স্কলার, বাংলাদেশের সবচেয়ে জনপ্রিয় বক্তা হচ্ছেন মিজানুর রহমান আজহারী। কথা বলেন, কথা বলেন, কথা বলেন। কোন একটা এলাকায় আসলে পঙ্গপালের মতন আল্লাহর বান্দারা ছুটে যাচ্ছে। এখানে কৌমি, আলিয়া, খারিজি, রাফিজি, তারপরে কি বলে তাবলিগ, চরমনাই, হেফাজতের ভিতরে এর ভিতরে কোনো মতদ্বন্দ্ব নেই। সবাই চাচ্ছে তার কথায় জাতি উদ্বুদ্ধ হচ্ছে, এখন তাকে সামনে রেখে কাজ করা উচিত।
এই সময় যে সময় ফেরাউনের বাচ্চারা পালিয়েছে, যে সময় আবু জাহেলের উত্তরসূরিরা লেজ গুটে নিয়ে পালিয়েছে, যে সময় যে সময় নব্য ফেরাউন শেখ হাসিনা পালিয়েছে,
সেই সময় সাদিকুর রহমান হাসিমিরা এভাবে স্পর্ধা নিয়ে কথা বলে কি করে?
নিশ্চয়ই এরা আওয়ামী লীগের দালাল, নিশ্চয়ই আমরা আওয়ামী লীগের প্রেতাত্মা, নিশ্চয়ই এরা আওয়ামী লীগের পা চাটা কুকুরের সমতুল্য গোলাম।
আমার ভাইয়েরা, আবু জাহেল বাহিনী টার্গেট নিল মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে মেরে দিতে হবে। জাতীয় সংসদে একটা আইন পাশ হলো, যদি কেউ মেরে দিতে পারো তার জন্য অনেক পুরস্কার। আজকে এরাও সেই একই পুরস্কার ঘোষণা করতেছে। কথা বলেন ঠিক না বে ঠিক? আবু জেহেল বলল, আমাদের দল কয়টি? আবু সুফিয়ান বলল, আমরা বারো দলীয় জোট, তোমরা এগারো দলের ভিতর থেকে এগারো জন যুবক আমার কাছে দাও, আর আমি একাই নেতৃত্ব দেব। মোহাম্মদকে কালকে সকালবেলার আগেই শেষ করে ফেলব। কিন্তু আবু জেহেল জানে না মোহাম্মদকে শেষ করা অত সহজ নয়। এগারো জন যুবককে নিয়ে আবু জেহেল সারা রাত পরিকল্পনা করল। পরিকল্পনার অংশ বিশেষ সিদ্ধান্ত হলো, পরিকল্পনার অংশ বিশেষ সিদ্ধান্ত হলো, সবার আগে নবী মোহাম্মদ কাবার চত্বরে আসে সকালবেলা। কেউ যখন ঘুমির থেকে জাগে না তখন নবী মোহাম্মদ কাবার চত্বরে আসে। সেই সময় পাঁচ ওয়াক্ত নামাজ ফরজ হয়নি, দুই ওয়াক্ত নামাজ সালাত আদায় করতেন। একটা হলো মাগরিবের সালাত, আরেকটা হলো ফজরের সালাত। দুই ওয়াক্ত নামাজ তিনি পড়তেন, তখনও পাঁচ ওয়াক্ত নামাজ ফরজ হয়নি। নবীজি কাবার চত্বরে আসলেন। আবু জেহেল এগারো জন যুবককে নিয়ে অপেক্ষা করতেছে। সারা রাত ধরে ধরে পরিকল্পনা এনেছে। বড় একটা উটের জবাই করা পচা ভুঁড়ি নিয়ে বারো জন মানুষ তারা দাঁড়িয়ে আছে। তার নেতৃত্ব দিচ্ছে যে লোক, সে লোকের নাম কি? আর সঙ্গে আছে কয়জন যুবক? আল্লাহ নবী যথারীতি যত সময় সকালবেলা যখন ঘুম থেকে জেগে বেরিয়ে আসে, ফাতেমারে ডেকে বললেন, ফাতেমা, বাবার দিকে একটু খেয়াল রেখো মা, মনে হচ্ছে ওরা আমাকে বেশি দিন বাঁচাইয়ে রাখবে না। নবীজি চলে গেলেন। ফাতেমার জায়েদ দুইজন নবীজির গমনের পথের দিকে তাকাই থাকলেন। আল্লাহ নবী জমজমের পানি দিয়ে উজু করলেন, সালাতে দাঁড়িয়ে গেলেন। প্রথম রাকাত শেষ, দ্বিতীয় রাকাতে যখন নবীজি সেজদায় পড়ে গেছে, আবু জেহেল বাহিনী বিরাট বড় পচা উটির ভুঁড়িটা নবীজির মাথার উপরে চাপিয়ে দিয়েছে।
আল্লাহর নবী যেন মাথা উঁচু করতে না পারে অবস্থায় যেন মৃত্যু হয়ে যায়।
এগারো জনকে কেন সঙ্গে নিলেন? আবু জেহেল বলল, বারো দলীয় সংসদ চলে, যদি সবাই
মিলে অংশগ্রহণ করে মারি, একটা দলের পরে কোনো আক্রমণ হবে না, তাই সবাই মিলে নবীকে মারবে। নবীজির মাথার পরে যখন পচা ভুঁড়ি চাপায়ে দেওয়া হলো, আল্লাহ নবী বলেছেন, আয়েশা, কয়েকটা জায়গায় আমার জীবনের সবচেয়ে কষ্টের দিন পার করতে হয়েছে, তার ভিতরে একটা দিন যেদিন ওরা আমার মাথার পরে পচা ভুঁড়ি চাপাইয়া দিয়েছিল। নবীজি সেজদায় পড়াম, বিরাট ভুঁড়ি যখন নবীজির মাথার পরে চাপিয়ে দেওয়া হলো, নবীজি আর মাথা উঁচু করে উঠতে পারে না। নবীজি যখন মাথা উঁচু করে উঠতে পারে না, তখন দুইটা পা নাড়াচ্ছিল। মনে মনে ভাবতেছিল, আমার মেয়ে ফাতেমা মনে হয় এখন আমাকে দেখিয়ে এগিয়ে আসবে, আল্লাহ তো আমার সঙ্গেই আছে।
ফাতেমা হঠাৎ করে লক্ষ্য করে দেখে বারো জন হাততালি দিচ্ছে।
কিরে, কাবার চত্বরে মানুষ হাততালি দেয় কেন রে? কাবার চত্বরে মানুষ হাততালি দিচ্ছে, ঘটনাটা কি?
জায়েদকে ডেকে নিয়ে বেরিয়ে দেখে সবাই হাততালি দেয়, নবীরে দেখা যায় না। কিছুক্ষণ পরে ফাতেমা দেখলেন
আব্বার দুটো পা নড়তেছে, সমস্ত শরীরটা ভুঁড়ির তলদেশে চলে গেছে। ও আমার জাতি, ইসলাম এমনি এমনি মামার বাড়ির থেকে আমাদের দেশে আসেনি, অনেক কষ্টের বিনিময়ে ইসলাম আমাদের কাছে এসেছে।
নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের এই অবস্থা দেখে ফাতেমার জায়েদ
ভুঁড়িটা সরাইতে চাইলেন, এক সময় সরাইতে যেয়ে ভুঁড়িটা ছিঁড়ে গেল। নবীজির আর কোনো অংশ এখন আর দেখা যায় না। পচা কবরের ভিতরে, পচা ভুঁড়ির ভিতরে নবীজির সাড়ে তিন হাত বডি সম্পূর্ণ ঢেকে গেছে।
ফাতেমার জায়েদ দুইজন
পরিষ্কার করতে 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 যখন নবীকে ভুঁড়ির ভিতর থেকে বাইর করলেন, আল্লাহর নবী তখন বেহুশ হয়ে গেছে। নবীজির হুঁশ নাই, নবীজির সেন্স নাই, নবীজি বেহুশ হয়ে পড়ে আছে।
ফাতেমা বলেন, আমি আমার আব্বার কানের ভিতর থেকে পচা ভুঁড়ি বাহির
করলাম, নাকের ভিতর থেকে পচা ভুঁড়ি বাহির করলাম, গালের ভিতর থেকে পচা ভুঁড়িগুলো বাহির করে জমজমের পানি দিয়ে যখন ধোয়াই দিচ্ছিলাম, আল্লাহর নবী তখন একটু চোখ মেলে তাকাইয়ে বললেন, ফাতেমা, তোমার আসতে একটু দেরি হয়ে গেছে। ফাতেমা বলেন, আব্বু, বুঝতে পারি না এরা এত শত্রুতা করবে।
নবীজি এবার তাকাইয়ে দেখে সামনে দাঁড়িয়ে আছে কয়জন?
কয়জন? বারো জনের ভিতরে এগারো জন যুবক আর একজন বুড়ো শয়তান, তার নাম কি? আরো জোরে বলেন, তার নাম কি?
এই আবু জাহেলের নেতৃত্বে বারো জন যখন দাঁড়িয়ে আছে, নবীজি যখন ওদের দিকে তাকালেন, এগারো জন যুবক আর ওই মুরব্বী হাততালি দিচ্ছে, কালেমার দাওয়াত দেওয়া বন্ধ করেছিলাম শুনুনি, এখন বোঝো ব্যাপারটা কি। আল্লাহর নবী ওদের দিকে তাকাইয়ে বলেন, আল্লাহ, আমি মানুষের জন্য বদদোয়া করার জন্য আসিনি, কিন্তু এদেরকে তুমি দেখে রাখো, এদেরকে স্বাভাবিক মৃত্যু দিও না, এদের মৃত্যুটা যেন হয় লাঞ্ছনাদায়ক মৃত্যু।
বলুন তো, নবীর মাথার পরে যখন ভুঁড়ি চাপানো হয়েছিল, নবী তখন মক্কায় না মদিনায়? আরো জোরে বলেন, মক্কায় না মদিনায়? মক্কায়। এরপর কিছুদিন পরে রসুল মক্কা থেকে হিজরত করে মদিনায় চলে গেলেন।
মদিনায় হিজরত করার পরে বদরের যুদ্ধ যেদিন হবে তার আগের দিন আল্লাহ রসুল বদরের যুদ্ধটা পরিদর্শনে, বদরের প্রান্তর পরিদর্শনে গেলেন। যেই বললেন, সাহাবীরা, কালকে কে কে মরবে আমি জানি না, তবে বারোটা খুঁটি আমার কাছে দাও, বারোটা কাঠি আমার কাছে দাও। বারোটা কাঠি দেওয়া হলো। নবী বললেন, এইখানে ওয়ালিদ ইবনে মুগিরা মারা যাবে,
এইখানে আবু জেহেলের মৃত্যু হবে। গুনে গুনে ওই বারো জনের নাম বলে বলে আল্লাহ রসুল বারোটা খুঁটি পুঁতলেন আর বললেন, এরাই আমাকে কাবার প্রান্তরে উটের ভুঁড়ি চাপাইয়ে দিয়েছিল। আগামীকালকের যুদ্ধে এই বারো জন সহ অগণিত কাফের মুশরিকেরা মারা যাবে। নবীজির দীর্ঘদিনের পরে ওই কথাটাই সঠিক হয়েছিল। যারা রসুলের মাথার পরে ভুঁড়ি চাপিয়েছিল, এই বারো জন সব কাবার চত্বরে যারা নেতৃত্ব দিয়েছিল, সবাই মদিনায় বদরের যুদ্ধে মারা যায়।
আমার ভাইরা, তাহলে রসুলের মাথার পরে ভুঁড়ি চাপাইছিল যে কাফেররা, তাদের মর্মান্তিক মৃত্যু হয়েছে না হয়নি? তাহলে রসুলের মাথার পরে ভুঁড়ি চাপাই দেওয়ার পরেও কি রসুল কালেমার দাওয়াত বন্ধ করে দিয়েছিলেন? ও আমার জাতি বন্ধ করে দিয়েছিলেন? বরং রসুলের সেই ধর্ম একদিন গোটা পৃথিবীতে প্রশস্ততা লাভ করলো। যারা রসুলকে অপমান করতে চেয়েছিল তারা সমাজ থেকে বিলুপ্ত হয়ে গেল। আজকে আমরা সেই রসুলের উপরে নাজিল হয়েছে কি? আরো জোরে বলেন, সেই রসুলের উপরে নাজিল হয়েছে কি? এবার বলুন তো, সেই রসুল এর উপরে কুরআন নাজিল করেছেন কে?
যেটা নাজিল করলেন সেইটার সেইটার নাম কি? কুরআন। তাহলে রসুলের পরে কুরআন নাজিল হলো, আল্লাহ নাজিল করলেন। এই জন্য নবীর নামে দুরুদ আর সালাম দিয়ে শুরু করছি, সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। বন্ধুগণ, এই বিশাল জনগণ এসেছেন কি শোনার জন্য? আরো জোরে বলেন। আমি সূরা হামিম সিজদার দুইটা আয়াত তেলাওয়াত করেছি। তেলাওয়াতকৃত আয়াত দুইটির পরে কথা বলবো সংক্ষিপ্ত পরিসরে। যতক্ষণ আমি শেষ না করি ততক্ষণ কি আপনারা থাকতে রাজি আছেন? কারা কারা রাজি আছেন একটু দুই হাত উঁচু করে আল্লাহরে দেখান। জোরে একটা তকবীর হবে, নারাই তাকবীর। আরো জোরে নারাই তাকবীর। আল কোরআনের আলো, তোমার নেতা আমার নেতা, দুনিয়ার মুসলিম, লিল্লাহে তাকবীর। হাত নামান। আল্লাহ আপনাকে আমাকে আজকের এই কোরআনের মাহফিলে কবুল করুক, সকলে মিলে বলুন আমিন।